নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো মচমচে প্যাটিস এর রেসিপি। এই ঘরে বানানো প্যাটিসগুলো খেতে কিন্তু খুবই মজার লাগে। আমার ভিডিওটি পুরো ফলো করলে আপনারাও এমন ঘরে বসে মচমচে প্যাটিস বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়ে নিলাম। এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আটার সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এইবার এর ভেতরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। আটার এই ডোটা বেশি নরম হবে না, আবার বেশি শক্তও হবে না। আমার আটার এই ডো তৈরি করা হয়ে গেছে। এইবার এর ভেতরে সামান্য একটু তেল দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। ডো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ আটা। এর ভেতরে দিয়ে দেব তিন চামচ তেল। এইবার এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু জল। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। এইবার পেটিসের পুর তৈরি করে নেব। আমি এখানে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু রসুন কুচি। এবার হালকা একটু নেড়ে চেড়ে রসুন হালকা বাদামি হয়ে এলে এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু আদা কুচি। এইবার এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এইবার এর ভেতরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা কুচি। আর দেব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু ঝালের গুঁড়ো, সামান্য একটু ধনে জিরের গুঁড়ো, আর দেব সামান্য একটু ম্যাগি মশলার গুঁড়ো। এইবার এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইবার এর ভেতরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আপনারা যদি অনেকগুলো প্যাটিস তৈরি করেন তাহলে এখানে আলু বেশি করে দিয়ে দেবেন। আলু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এটাকে উঠিয়ে নেব। একটু খেয়াল করে দেখুন, আমার কিন্তু আলু কাঁচা নেই আর।
এইবার আটাটা দেখুন কতটা সফট হয়ে এসেছে। আটাটা একটু মেখে নিয়ে এটাকে আমি চার টুকরো করে কেটে নেব। এইবার দুই হাতের সাহায্যে এটাকে গোল গোল করে নিয়ে নেব। একদম রুটি বানানোর মতোই করতে হবে। দেখুন আমার সবগুলো গোল গোল করা হয়ে গেছে। এইবার রুটির মতো করেই বেলে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার চারটা রুটি গোল গোল করা হয়ে গেছে। এইবার আমি একটা রুটি নিয়ে নিলাম। এইবার আমি যে আটার সাথে তেল জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম এইগুলো রুটির পরে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আবারও এরপরে আরেকটা রুটি দিয়ে সেম একইভাবে ওই আটা ছড়িয়ে দেব। এইভাবে সব কয়টা রুটির পরেই ছড়িয়ে দেব। আর একদম লাস্টে যে রুটিটা দেব ওর পরে আর এটা দেব না। এবার পাশ দিয়ে ভালোভাবে চেপে চেপে নিয়ে এটাকে গোল রুটির মতো করে বড় করে বেলে নেব। মনে রাখতে হবে এই রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু পুরো করেই বেলে নেব। দেখুন আমি এখানে চার টুকরো করে কেটে নিয়েছি। এইবার এই পুরগুলো এর ভেতরে দিয়ে দেব। এইবার একটা প্লেটের ভেতরে এখানে আমি এক চামচ আটা নিলাম আর এর ভেতরে জল দিয়ে ভালোভাবে একটু ঘন করে মেখে নেব। বেশি ঘন করা যাবে না, হালকা পাতলা থাকবে আবার হালকা ঘন থাকবে। এইবার এটাকে এইভাবে দুই সাইড দিয়ে লাগিয়ে দেব, একদম সাইড দিয়ে লাগানো যাবে না। যদি এই আটাটা একদম সাইড দিয়ে লাগিয়ে দিই তাহলে কিন্তু আমার পেটিসগুলো ফলবে না। আর এইভাবে ভাঁজ করে নিয়ে সাইড দিয়ে চেপে দেব, একেবারে কোনা দিয়ে কিন্তু চেপে দেওয়া যাবে না, তাহলে পেটিসগুলো ফলবে না। আপনারা একটু খেয়াল করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। এইগুলো চেপে দেওয়ার সময় যেন পুরগুলো বাইরে না চলে আসে, তাহলে কিন্তু তেলের ভেতরে পুর ছড়িয়ে যাবে। দেখুন আমার চারটা পেটিস বানানোই কমপ্লিট। আমি এবার এগুলোকে ভেজে নেব। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এর ভেতরে উল্টে পাল্টে দিয়ে পেটিসগুলো ভেজে নেব।
যখন পেটিসগুলো এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আর এক পিঠ ভেজে নেব। যখন পেটিসের কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নেব। আমার পেটিস ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। এই পেটিসগুলো কিন্তু বানানো একদমই সোজা আর ভীষণ মজা হয় খেতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সকলকে ধন্যবাদ।